এই যে বিকেলবেলা এখন একটু বেরোচ্ছি, হচ্ছে যে শরৎচন্দ্রের মেলায় যাব। চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে। জুলি, জুলি যাবি? জুলি যাবি? আয়, চলো যাবো, চলো যাবো। এখনো পুরোপুরি সন্ধ্যা হয়নি, আমরা মেলায় বেরিয়েছি। অনেক এদিকে আমি কোনোদিন আসিনি না, এদিকে আমি কোনোদিন এসেছি? বাবা বাইক আবার।
পরে নিবি, পরে নিবি, পরে নিবি। আমি এই সাইডেই আসি, এই এই দাদার দোকানে আসি। হ্যাঁ হ্যাঁ, মেলায়
এই যে এখন মেলায় ঢুকছি। বলি মেলা ঢুকে পড়েছি। মেলার ভিতরে ঢুকতে হবে দেখে দেখে, এবড়ো খেবড়ো রাস্তা। বলি এসো। হ্যাঁ কত?
ওইগুলো একশো টাকা স্ট্যান্ড। আর এই ফুলগুলো ওগুলো পনেরো টাকা পিস। পাঁচ পাঁচ সাত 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 দশ, দশটা চোদ্দোটা আছে, চোদ্দোটা।
চোদ্দোটা আছে। ফুল সাজিয়ে দিচ্ছে, আমরা নেব। কেমন ভাবে সাজালে ভালো লাগবে সেটা দেখাচ্ছে।
খাবে খাবে। অলি কি খাচ্ছ?
উফ মাই গড, এবার তো বাড়ি ঢুকছি এখন আমার। এই যে দরজাটা দিয়ে এসো মা। উফ মাই গড, মানে বীভৎস ঠান্ডা, বীভৎস ঠান্ডা, বীভৎস। আমার মানে অবস্থা, মানে আমি বরফ হয়ে গেছি পুরো, হাতটা পুরো বরফ। উফ মাই গড। দেখো, আর আমি যে থেকে এই যে ভুট্টা এনেছি, আমার খুব পছন্দের জিনিস, যেটা এখন আমি আর অলি এইখানটা থেকে খা। হুম, ওখানটা থেকে কামড়াতে পারবি না, এখানটা কামড়া। হ্যাঁ
কোন জায়গা থেকে দাও, এখান থেকে বড়টা।
আচ্ছা না। তো আমি আর অলি এখন এটা যেটা খাচ্ছি, আমার খুব পছন্দের।
আমারও খুব পছন্দ। হ্যাঁ কাকাই,
খুব নরম মিষ্টি। চলো খাই, তারপর কি কিনেছি পরে দেখাচ্ছি। এই যে আমার মিষ্টি ভক্ত মেয়ে মেলার থেকে জিলিপি এনেছে। খাও, ওই তো খাও। খাবে না? আমি খাবো না, তুমি খাবে না?
হুম
আমি খাই না, আমি জিলিপি খাই না। খাবে না?
হুম
খাবে না? দাও রেখে দিই। এই যে এরকম একটা সিলিকনের বল কিনেছে। বলটা খুব মানে এই বলটা তোমরা দেখেছো অনলাইন টনলাইন ভালোভাবেই দেখেছো। দাঁড়াও, বলটা যদি তোমরা এইভাবে দেখো তাহলে তোমাদের বেশি এক্সাইটিং লাগবে। দেখো এই যে দেখো, প্রত্যেকটা মুখ দিয়ে বেরোবে। দেখো, ছাড় ছাড় অলি, ছাড় একবারটি।
আমাকে একটু দাও, আমাকে একটু,
এই দেখো, এই দেখো, এই যে কি ভাল লাগছে।
আমাকে একটু দাও, আমাকে।
তো এইটা কিনেছে। আর এই যে এরকম একটা ছোট্ট ব্যালন ফিরোর খেলনার জন্য কিনে দিয়েছে। ও খুব খেলবে এটা নিয়ে, রুটি করবে, রুটি বেলবে, ওই জন্য এর জন্য একটা এরকম কিনেছি।
যেটা কিনেছি।
যেটা আমার খুব অনেক দিনের ইচ্ছা ছিল, এরকম সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া ফ্লাওয়ার ভাস। এই যে এতগুলো ফ্লাওয়ার, সাথে পুরো মানে এগুলো হচ্ছে লোটাস কুঁড়ি যেটাকে বলে, আর এটাকে ওরা লোটাস বলছে ওদের ভাষায়।
এগুলো পুরো শান্ত।
হুম, আর এরকম একটা বাঁশের এ হচ্ছে যে ফ্লাওয়ার ভাস এইরকম একটা। তো আমি এই কর্নারটাতেই রাখার জন্য মানে মানে বেশি ভালো লাগলো আমার। তো দেখা যাক পরে যদি কোথাও সরানো যায়, তোমাদের বলো তো কেমন লাগছে, কোথাটায় রাখলে ভালো হয়। আর এটা এটা মানে দেখতে কেমন লাগছে সেটাও জানিও তোমরা অবশ্যই।
এগুলো কেমন দেখতে লাগছে দেখো।
দারুণ। এই যে আচ্ছা, বলতে কিছু কেনাকাটি করিনি, কারণ প্রচুর ঘর, প্রত্যেকবারে জিনিস কিনে কিনে আমার ঘর পুরো ভর্তি হয়ে গেছে।
ভুট্টা কিনেছি
আমার এই ফ্লাওয়ার ভাসের খুব প্রয়োজন ছিল একটা, মানে খুব অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেই জন্য ফ্লাওয়ার ভাস একটা নিয়েছি। আর কিছু নিইনি এখন। এখন একটু হ্যাঁ ভুট্টা খেয়েছি বলেছি, বলেছি তো।
আর ভুট্টা নিতে বলো।
আর এখন একটুখানি শুয়ে পড়েছি, কারণ রাত্রিবেলা কিছু খাওয়ার ইচ্ছা নেই, খাবো না। কুন্তল চলে গেছে ফিস্টে, অলির জন্য খালি একটু খাবার বানাবো, সেটা একটু রাত করে বানাবো, কারণ ও এখানে খেয়েছে না, ওর জন্য। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা না আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে।
দাঁড়া, আমি তারপরে দাঁড়াচ্ছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, টাটা।